ইসকন ইস্যুতে উত্তাল ভারত। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদ এবং তার মুক্তির দাবিতে ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় রণক্ষেত্রে পরিণত হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রতিবাদে কলকাতার বাংলাদেশ উপদূতাবাসে অভিযানের ডাক দেয় সনাতনীদের একটি মঞ্চ। পুলিশ মিছিল আটকানোর চেষ্টা করলে শুরু হয় ধস্তাধস্তি, আহত হন এক পুলিশ সদস্য। তারা বলছেন, চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে বাংলাদেশ ঘেরাওয়ের মতো কর্মসূচি তারা হাতে নেবে।
হিন্দু হৃদয় সম্রাট চিন্ময় বীর সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভু को without any condition Bangladesh government रिहा करे।
বিধানসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে আরেকটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভে আমদানি রপ্তানি সহ বাণিজ্যিক সম্পর্ক এবং ভিসা বন্ধের হুঁশিয়ারি দেন শুভেন্দু।
इमीडिएटली ये हमारी मांग है, नहीं तो पूरा वीसा बंद करो और एक्सपोर्ट इंपोर्ट परमिट इशू बंद करो।
ভারতের সংসদের নিম্নকক্ষ লোকসভায় বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার অভিযোগ নিয়ে আলোচনা হয়েছে। লোকসভার কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কথা বললে সংসদ উত্তপ্ত হয়ে ওঠে।
दिनांक उनतीस नवंबर दो हज़ार चौबीस को प्रातः ग्यारह बजे।
চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং পরবর্তী ঘটনা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও বৈঠক করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।